মাটির হাঁড়িতে হাঁসের মাংস রান্না। পিকচার দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে আমি কি করতে যাচ্ছি। তো এই যে আমার হাতে দেখা যাচ্ছে একটা মাটির হাঁড়ি, এটা আমি নতুন কিনি কিন্তু ধুয়ে ঠুয়ে ভালোভাবে নিয়েছি। তো এই যে একটা কড়াইতে দেখতে আছো তেল গরম করে নিয়েছি, এই তেলের ভিতরে আছে কিছু তেজপাতা, কিছু গোটা জিরে আর দারচিনি, এলাচ, লং, এই সবগুলো আমি কিন্তু তেলে গরম করে নিয়েছি। এবার একে একে এই তেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া। যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন সেই মাফিক দেবেন। আমি একটু ঝাল বেশি খাই, তাই আমি একটু ঝালের পরিমাণ বেশি ব্যবহার করি। এবং তারপরে আমি দিয়ে দেবো এতে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও আপনি আপনাদের পরিমাণ মতনই দিয়ে দেবেন। হলুদের গুঁড়ো দেওয়ার শেষে আমি একে একে সব মশলাই আর কি দিয়ে নেব। এই যে এখন দিচ্ছি, আমি দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়ো দুই তিন চামচ দিয়ে দিচ্ছি। এই মাংসতে একটু বেশি মশলা দিলেই কিন্তু মাংসটা ভালো লাগবে, যেহেতু এটা আমি দমে করতেছি তাই। গোটা দারচিনি দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দারচিনিও দিয়ে দিচ্ছি। যেহেতু গুঁড়া দারচিনি আমার করা ছিল তাই আমি একদম সব দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়া শেষ হয়ে গেলে আমি এতে দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি আদা আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা, আর তারপরে হচ্ছে রসুন বাটা, দুটোটাই আমি পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন বাটা। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আগে করে রেখেছিলাম, সেই পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেখা যেহেতু এখানে আর পরবর্তীতে দেওয়ার কোনো সুযোগ নেই। দিয়ে দিচ্ছি এক বাটি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন, কারণ এই মাংসতে যতটাই মশলা ব্যবহার করা যায় আসলে ততটাই বেশি স্বাদ লাগে। আর আরেকটা কথা, যেহেতু এই দমে এই মাংসটা রান্না হবে, আপনারা যদি কখনো রান্না করেন তো আপনারা দেখতে পারবেন বা খেয়ে বুঝবেন যে মজাটা আসলে কতটাই টেস্টি। হাঁস হাঁসের মাংস নর্মালি দেখা যায় যে হাড্ডি থেকে ছাড়তে চায় না, কিন্তু এতটাই সফট হয়, এতটা কুল হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় নাই। হাঁসের মাংস আমি আমি জোর দিয়ে বলতে পারি যে আপনারা এর আগে এত টেস্টি, এত মজাদার মাংস কখনোই খান নাই। তো এভাবে কিন্তু সব মশলা দেওয়ার পরে, পেঁয়াজ দেওয়ার পরে হাত দিয়ে এভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। যতটা সম্ভব ততটাই মিশিয়ে নেবেন। মনে করা হয় যে যতটাই এই মশলা মাখানো হয় মাংসর স্বাদ নাকি ততই বাড়তে থাকে। দেখেন একদম মনে হয় যে কাঁচাই খাওয়া যায়, এরকম একটা পেঁয়াজের ভর্তা মনে হচ্ছে এরকম। তো এই যে মাংস আগে থেকেই কেটে রেখেছিলাম, ওটা পানি ঝরিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এখন আমি এই মশলার ভিতর মাংসগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে সুন্দর করে বেশ খানিকটা টাইম নিয়ে মাংসগুলো আপনারা হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। আমি অনেকটা টাইম নিয়ে মাংসটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। কিছু আলু কেটে রেখেছিলাম, ওই আলুগুলোও দিয়ে দিচ্ছি পরে। মাংস মাখা হয়ে গেলে তারপর আলুগুলো দিয়ে আবারও সুন্দর করে আমি মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা শেষ হয়ে গেলে এই যে হাঁড়িটা নিয়ে নিচ্ছি, এখন এই হাঁড়িতে একে একে এই মাংস মাখা মাংসগুলো খুব সুন্দর করে হাঁড়িতে আমি বসিয়ে দেব। তো দেখেন আপনারা, খুব আস্তে ধীরে আমি কিন্তু মাংসটা খুব ভালোভাবে মাটির হাঁড়িতে বসিয়ে নিচ্ছি। সমস্ত মাংস যখন পাতিলে দেওয়া হয়ে যাবে তখন আপনার হাত এবং এই গাবলাটা ধুয়ে কিছু পানি এই মাংসের মধ্যে দিতে পারেন, তবে অল্প পানি দিতে হবে, যেহেতু এটা দমে দেওয়া থাকবে তাই পানি টানবে না, তাই অল্প পানি ব্যবহার করবেন। মোটামুটি পাতিলে মাংস দেওয়ার পরে অল্প কিছু জ মানে পানিটা যেন মাংসর অল্প একটু উপরে উঠে, এতটুকু পানি ব্যবহার করলেই হবে। এখানে আপনার আমার পরিমাণ দেখেই বুঝতে পারতেছেন। তো আমি খুব রসুন পছন্দ করি, একটা গোটা রসুন আমি এই মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চুলোয় বসিয়ে নেব। নিজের হাতে ভিডিও করার কারণে আমি সব কিছু শ্যুট করতে পারছি না।
এটাকে এখন আমি চুলোর উপরে বসিয়ে কিছু ময়দা দিয়ে ভালোভাবে এটাকে সেট করে নিব। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, একদম মনে হয় কাঁচাই খাওয়া যায়। তো আমি এই যে ময়দা দিয়ে ঢাকনাটার চারপাশ এভাবে ঢেকে দিয়েছি যাতে করে কোনো হাওয়া না বেরোতে পারে। এরকম মিনিমাম এক দেড় ঘন্টা এরকম প্রথম দশ মিনিট হাই হিটে এবং তারপরে হচ্ছে কি লো হিটে এক দেড় ঘন্টা এভাবেই আপনারা কিন্তু চুলায় বসিয়ে রাখবেন, কোনো নাড়াচাড়া কিছু দেওয়ার দরকার নেই। তো আমি এভাবে এক দেড় ঘন্টা বসিয়ে রাখার পর একটা ছুরি দিয়ে পাতিলের চারপাশে যে ময়দাটা মেখেছিলাম সেই ব্যারিকেডটা কিন্তু কেটে দিয়েছি, যেহেতু মাটির পাতিল জোরে টান দিলে ভেঙেও যেতে পারে, তাই আর কি। তো এখন আমি আপনাদের দেখাবো যে ভিতরের কাহিনীটা আসলে কি, কিভাবে হচ্ছে। তো আমি এই যে দেখেন ভিতরে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু হয়েছে, একদম সব মাংস কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ করা হয়ে গেছে। এটাকে এখন আমি একটা গাবলায় পরিবেশন করে নেব। এই যে গাবলায় পরিবেশন করার পরে দেখেন তার চেহারাটা, কত অল্প পানি দিয়ে কম জালে কত সুন্দর সফট একটা হাঁসের মাংস রান্না করেছি। তো আমি আপনাদের হাঁসের মাংসটা ঠিক কতটা নরম হয়েছে সেটা আমি আপনাদের এখানে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। আশা করব যে আপনারা এতটা নরম করে কখনো হাঁসের মাংস খান নাই। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে, কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখেন আমার বর দেখাচ্ছে যে কিভাবে কত সুন্দর হাত দিয়ে একটু চাপি দেওয়ার কারণেই মাংসগুলো হাড্ডি থেকে কিভাবে ছেড়ে যাচ্ছে। এরকম কিন্তু কখনোই হাঁসের মাংসতে দেখা যায় না যে একটু চাপ দেওয়ার সাথে সাথে হাড্ডি দিয়ে মাংস ছেড়ে যাচ্ছে। তো খেতেও কিন্তু অসম্ভব টেস্ট। হাঁসের মাংস আমার মনে হয় যে এভাবেই খাওয়া উচিত। ধন্যবাদ।